এই প্রথমবার মায়ের বাড়িতে খালি হাতে আসতে হয়নি, নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ কার। আমার লিমা আপু খুব শীঘ্রই দেশে ফিরবে, এই কারণে এখন থেকে তোড়জোড় চলছে। সাথে থাকবে আমার ছোট্ট সোনামণি। যখন এয়ারপোর্টে রিসিভ করতে যাব তখন কি খালি হাতে যাওয়া যায়? এই কারণে মা নতুন গাড়ি নিল। বড় মেয়েকে একটু বেশি ভালোবাসে মা, এই কারণে কত খুশি। আর আমি তো কাছেই থাকি, তাই আমার প্রতি ভালোবাসা কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমরা সিএইচআর গাড়িটা নিয়ে ফেললাম। I mean গাড়িটা আমার নয়, লিমা আপুর গাড়ি। এই কারণে সবাই আমরা আজকে একসাথে হয়েছি। গাড়িটা ঢাকার উত্তরার এই পোর্ট থেকে নেওয়া হয়েছে। আজকে মাও ভীষণ খুশি। দেন আমরা এখানে বেশি দেরি না করে রওনা হব। এখন ডিরেক্টলি মুন্সিগঞ্জে চলে যাব। ভবিষ্যতে সিয়াম ড্রাইভ করলেও এখন সে নতুন ড্রাইভার, তাই তাকে নতুন গাড়ি দেওয়া হবে না। আমার বর এবং ফাহিম ভাইয়া মিলে এই গাড়িটা ড্রাইভ করবে। প্রথমে যাব ফাহিম ভাইয়ের বাড়িতে, কারণ সেখানে আমার লাগেজপত্র আছে, রুকাইয়া আছে। 30 মিনিটের মধ্যে আমরা ফাহিম ভাইয়ের বাড়িতে চলে আসি এবং এখানে ডিনারটা সেরে ফেলি। মুস্কান অনেক মজার মজার খাবার রান্না করেছিল। লিমা আপুর কাছ থেকে আমরা কিন্তু ট্রিট পাই, আমরা নতুন গাড়ি উপলক্ষে মিষ্টি খেতে চাই। তারপর আমার জামাই ড্রাইভ করে ঢাকা থেকে মুন্সিগঞ্জে চলে আসে। রাতের খুব দরকারি কাজ ছিল ঢাকায়, এই কারণে আমাকে সে রেখে চলে যাবে এখন। এদিকে আমি একটু মায়ের বাড়িতে রিল্যাক্সে থাকবো। সারাদিন অনেক ধকল গেছে, অনেক টায়ার্ড, সো বাড়িতে ঢুকে কোনো মতো ফ্রেশ হয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো অর্গানিক স্লিমিং টি খাওয়া। এটা ছাড়া আমি চলতেই পারি না, এক ধাপও নয়। ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় এই চা। এক মাসে আপনি 5 কেজি ওজন পর্যন্ত কমাইতে পারবেন যদি রেগুলার মেনটেন করে খান। সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা আসলে কাজের জন্য এত জায়গায় ট্যুর দিই বা এত জায়গায় যেতে হয়, ওয়েদার চেঞ্জ থাকে, খাবারের চেঞ্জ থাকে, কখনো বেশি খাই কখনো কম খাই, তো সবকিছু মিলে কিন্তু আমার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই আমি ওজন কমানোর জন্য এই চাটা রেগুলার খাই। আলহামদুলিল্লাহ যারা এই চাটা খেয়েছে তারাই কিন্তু এটার ফল পেয়েছে। চাটা বানানো খুবই সহজ। ফুটন্ত গরম পানিতে 1 চামচের মতো স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যায়। বিশ্বাস করেন, মায়ের বাড়িতে আসলে আমি এত আরামে থাকি, বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু এই চাটা খাওয়ার জন্য আমার উঠতেই হয়। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয়, সাথে আমাদেরকে স্লিম রাখে আর ওজন কমায়। এই তো গুড়ি গুড়ি পায়ে চলে যাচ্ছি ড্রয়িং রুমের দিকে। আর আমাকে দেখতে কেমন লাগছে দেখেন, পুরা ব্ল্যাক কালার পরে আছি সবকিছু। এখানে কয়েকটা দিন একটু শান্তি করে থাকবো, ওইদিকে রাদও তার কাজ শেষ করুক। আর হ্যাঁ, যাদের ডায়াবেটিস থাইরয়েড আছে তারাও খেতে পারবে, কিন্তু যারা প্রেগনেন্ট আপু আছেন তারা কিন্তু খাবেন না। বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন। লিমা আপু দেশে খুব শীঘ্রই আসবে আর এটার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড। অনেক দিন হয়ে গেছে মেয়েটা চলে গেছে ইতালিতে, যদিও তিনি ভালোই আছেন আলহামদুলিল্লাহ, কারণ তার হাজবেন্ড বেবি সবকিছু নিয়ে একটা অন্যরকম জীবন কাটছে। আপনারা সবাই আমার আপুর জন্য, এই ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরাও চাই যারা আমাদেরকে এত ভালোবাসে, সাপোর্ট করে, তাদের যেন আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, তাদের স্বপ্নগুলো পূরণ হোক। সারা জীবন মায়ের বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি দৌড়াতে দৌড়াতেই তো চলে যাচ্ছে। আল্লাহ কবে আমাকে যে একটু জায়গা দিবে, নিজের একটা বাড়ি হবে। সর্বোপরি মেয়েদের বলতে কিছুই থাকে না, মেয়েদের নিজেদের বলতে কিছুই নেই। যাচ্ছে দিন, চলে যাক, যতদিন আল্লাহ বাঁচায় রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।